Hi friends, আমি সীমিতা, cooking নকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি হলো চিকেন পোলাও। আর এই চিকেন পোলাও বানানোর জন্য দেখো এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছি। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে এটা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। এবার এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে 30 মিনিটের জন্য আমি এটাকে ভিজিয়ে রাখবো চালটাকে। চলো তাহলে চালটা এদিকে ভিজিয়ে রাখি। আর এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ঘি, ছোটো চামচের 1.5 চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এর মধ্যে আছে সাজিরে, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্টার অ্যানিস। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 1.5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচের মতন আদা রসুনের পেস্ট। দেখো এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। যে রসুনের যে কাঁচা গন্ধ এটা যাতে চলে যায় সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চিকেনের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই চিকেনটাকে আমি মশলার সাথে এই আদা, পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও চেঞ্জ হয়ে এসছে এবং সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দেব 2 চামচ ধনে গুঁড়ো।
দেখতেই পাচ্ছ এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার এই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এবার চিকেনটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ চিকেন দিয়ে কিন্তু জলটা বেরিয়ে গেছে, যেহেতু নুনটা দিয়ে দিয়েছি। এবার চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টক দই দিয়ে দিলাম। এটা এখানে আমি মোটামুটি 2 চামচ 2.5 চামচের মতন টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। দেখো খুব সুন্দর করে কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো চিকেনটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এবং জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভেজানো চালটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরো চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই চালটাকে আমি মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এবার চালটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলার সঙ্গে চালটাকে ভালো করে ভেজে নেব। দেখো চালটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং মশলার সঙ্গে ভালো করে মিশে গেছে চালটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো চালটা ভাজা খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। 1 কাপ দুধ এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেব 2 কাপের মতন জল। যেহেতু আমি 1.5 কাপ চাল নিয়েছি সেই জন্য আমি 3 কাপ হিসেবে আমি এখানে 2 কাপ জল দিলাম আর 1 কাপ দুধ দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু আমি ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তোমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা চাপা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে 10 মিনিটের জন্য ফুটতে দেবো। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখো চালটা কিন্তু 60% কুক হয়ে গেছে। দেখো 60% কুক হয়ে গেছে চাল। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে আবার চাপা ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। চাপা ঢাকা দিয়ে দিলাম, 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। দেখো 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখো চালটা কিন্তু 90% কুক হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ চাল কিন্তু আমার 90% কুক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি আর টমেটো দিয়েছি, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আবারও চাপা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটাকে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই করে রেখেছি। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট কুক করে নেব চাপা ঢাকা দিয়ে। দেখো 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পোলাওটা রেডি এবং খুব সুন্দর ঝরঝরে হয়েছে। দেখো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, দিয়ে চাপা ঢাকা দিয়ে এটা 10 মিনিট আমি রেখে দেব, তারপরে সার্ভ করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার চিকেন পোলাও। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের মতন এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। চলো তাহলে আজকের মতন আসি, টাটা।